আজকে আমরা এমন একটা জটিল আর বিতর্কিত গল্প নিয়ে কথা বলবো, জেফ্রি এপস্টিনের গল্প, আর তার সাথে জড়িয়ে থাকা অসংখ্য রহস্যের জট খোলার চেষ্টা করব। গল্পটার শুরু কিন্তু খুব বেশি দিন আগের নয়, ২০১৯ সাল ১০ই আগস্ট। জায়গাটা নিউ ইয়র্কের একটা জেলখানা। আর সেখানে দেশের অন্যতম সুরক্ষিত একটা সেলের ভেতর একজন হাই প্রোফাইল কয়েদির মৃতদেহ পাওয়া গেল। ভাবুন একবার, এমন একজন মানুষ যার নাম নিয়ে তখন মিডিয়া, রাজনীতি, ক্ষমতার অলিন্দে রীতিমতো ঝড় বইছিল। আর তার মৃত্যুর খবরটা আসতেই সঙ্গে সঙ্গে একটাই প্রশ্ন যেন আগুনের মতো ছড়িয়ে পড়ল, এটা কি সত্যি আত্মহত্যা, নাকি এর পেছনে আছে কোনো গভীর ষড়যন্ত্র? তো চলুন সবার আগে এই রহস্যময় মৃত্যুর ঘটনাটাতেই ফোকাস করা যাক। কি ঘটেছিল সেদিন? সরকারিভাবে তো প্রায় সঙ্গে সঙ্গে বলে দেওয়া হলো যে মৃত্যুর কারণ আত্মহত্যা, কিন্তু সাধারণ মানুষ এই থিওরিটা ঠিক হজম করতে পারল না। সাথে সাথেই প্রশ্ন ওঠা শুরু হলো, এটা কি কোনো সাজানো ষড়যন্ত্র, নাকি জেলের চূড়ান্ত গাফিলতির ফল? আর এই সন্দেহের পেছনে কিন্তু যথেষ্ট কারণও ছিল। যেমন ধরুন, শোনা গেল যে সিসিটিভি ক্যামেরাগুলো তার সেলের দিকে তাক করা ছিল, সেগুলো নাকি কাজই করছিল না। আচ্ছা, শুধু তাই না, নিরাপত্তার যে প্রোটোকলগুলো মানার কথা সেগুলোও মানা হয়নি। এমনকি দায়িত্বে থাকা গার্ডদের নিয়েও প্রশ্ন উঠল। সোজা কথায়, যে সিস্টেমটা তাকে বাঁচিয়ে রাখার জন্য ছিল সেটাই যেন কেমন রহস্যজনকভাবে ফেল করে গেল। কিন্তু এই পরিণতির আগে আমাদের জানতে হবে কে এই জেফ্রি এপস্টিন, কিভাবে তিনি সমাজের এত উঁচুতে পৌঁছালেন। সত্যি বলতে কি, তার উত্থানের গল্পটাও তার মৃত্যুর মতোই বেশ রহস্যে ঘেরা। দেখুন, তার শুরুটা কিন্তু ছিল একদমই সাধারণ। ১৯৫৩ সাল, নিউ ইয়র্কের এক মধ্যবিত্ত পরিবারে জন্ম। ৭০-এর দশকে তো কলেজের ডিগ্রি ছাড়াই তিনি একজন গণিতের শিক্ষক হিসেবে কাজ শুরু করেন। আর তারপরই ৮০-র দশকে হঠাৎ করেই যেন ওয়াল স্ট্রিটের মতো হাই ফাইন্যান্সের দুনিয়ায় তার প্রবেশ। আর এখানেই আসল প্রশ্নটা চলে আসে, কোনো কলেজের ডিগ্রি নেই, পারিবারিক কোনো বড় পরিচয়ও নেই, তাহলে কিভাবে একজন মানুষ টাকা আর ক্ষমতার একদম চূড়ায় পৌঁছে গেলেন? এর পরিষ্কার উত্তর কিন্তু আজও মেলেনি। কিন্তু তিনি পৌঁছেছিলেন, এটা সত্যি। তার নেটওয়ার্কটা একবার ভাবুন, বিশ্বের সবথেকে প্রভাবশালী মানুষদের সাথে তার ওঠাবসা ছিল। দেশের প্রেসিডেন্ট, বড় বড় বিজনেসম্যান, নামকরা বিজ্ঞানী, এমনকি রাজপরিবারের সদস্যরা পর্যন্ত তার কাছের লোক ছিলেন। বলা যায় তিনি ছিলেন ক্ষমতার করিডোরে এক অদৃশ্য কিন্তু খুবই শক্তিশালী খেলোয়াড়। আর এই ক্ষমতা, এই বিলাসবহুল জীবনের ঠিক আড়ালেই কিন্তু বোনা হচ্ছিল একটা ভয়ঙ্কর কালো জাল, গুরুত্বর সব অভিযোগের একটা জাল।
ঘটনাটার সামনে আসতে শুরু করে ২০০০ সালের শুরুর দিকে। কয়েকজন টিনেজ মেয়ে তার বিরুদ্ধে যৌন নির্যাতনের মতো সাংঘাতিক অভিযোগ আনেন। আর বলা যায়, তখন থেকেই তার এই চকচকে দুনিয়ায় প্রথম কালির দাগটা লাগে। এরপর এলো ২০০৮ সাল। আর এই সালটা এই পুরো মামলার একটা খুবই বিতর্কিত অধ্যায়। কারণ ঠিক এই বছরেই একটা অদ্ভুত আইনি চুক্তির মাধ্যমে তিনি খুব বড় সড় ফেডারেল অভিযোগ থেকে প্রায় বেঁচে যান। মানে সামান্য একটা সাজার বিনিময়ে একটা বড় বিচারই এড়ানো হলো। তখন স্বাভাবিকভাবেই সমালোচকরা প্রশ্ন তুলেছিলেন, ক্ষমতা কি এতটাই বড় যে আইনকেও কিনে নেওয়া যায়? আর সব থেকে অবাক করা ব্যাপার কি বলুন তো, দোষী সাব্যস্ত হওয়ার পরেও কিন্তু সমাজে সেই হাই প্রোফাইল সার্কেলে তার প্রভাব বা যোগাযোগে এতটুকু আঁচড় লাগেনি। আর এটাই মানুষের মনে সন্দেহটা আরও বাড়িয়ে দিয়েছিল যে তার পেছনে এমন কোন একটা শক্তি কাজ করছে যা তাকে আইনেরও ওপরে রাখছে। আর ঠিক এই প্রেক্ষাপটে কিন্তু Epstein Files নিয়ে মানুষের মধ্যে একটা ব্যাপক কৌতূহল আর রহস্য তৈরি হতে শুরু করে। এখন প্রশ্ন হলো, এই Epstein Files জিনিসটা আসলে কি? দেখুন, এটা কিন্তু কোনো একটা সিঙ্গেল ফাইল বা ডকুমেন্ট নয়, বরং এটা একটা চলতি নাম। জেফ্রি এপস্টিনের সাথে জড়িত প্রচুর আদালতের কাগজপত্র, সাক্ষী সাবুত, তার প্রাইভেট জেটের ফ্লাইট লগ আর বড় বড় লোকেদের কন্ট্যাক্ট লিস্ট, এই সব কিছু মিলিয়েই তৈরি এই বিশাল সংগ্রহ। তবে এখানে একটা কথা কিন্তু খুব পরিষ্কার করে নেওয়া দরকার। এই ফাইলগুলোতে কারো নাম থাকা মানেই কিন্তু এটা প্রমাণ হয় না যে সে দোষী। হতে পারে সেই যোগাযোগটা নিছক একসাথে কোথাও যাওয়ার জন্য বা কোনো পার্টিতে দেখা হওয়ার জন্য কিংবা সাধারণ সামাজিক মেলামেশার কারণে। কাজেই লিস্টে নাম দেখেই কাউকে অপরাধী ভেবে বসাটা একদমই ঠিক হবে না। এরপর এলো ২০১৯ সাল। এবার তার বিরুদ্ধে নাবালিকাদের পাচারের মতো আরও অনেক বেশি গুরুতর ফেডারেল চার্জ আনা হলো। সবার মনে হচ্ছিল, যাক, এবার হয়তো সব রহস্যের জট খুলবে। গোটা বিশ্ব কিন্তু তাকিয়েছিল সেই বিচারের দিকে, একটা চূড়ান্ত পরিণতির অপেক্ষায়। কিন্তু সেই বিচার শুরু হওয়ার আগেই তো তার মৃত্যু হল, আর আমাদের সবার সামনে রেখে গেল এমন কিছু প্রশ্ন যার উত্তর শায়েদ আর কোনো দিনই পাওয়া যাবে না।
এই যে এত ক্ষমতার লড়াই, এত ষড়যন্ত্রের তত্ত্ব, এর মাঝে আমরা যেন আসল মানবিক দিকটা ভুলে না যাই। সেই সব মেয়েরা যারা বছরের পর বছর ধরে সাহসের সাথে মুখ খুলেছেন, তাদের ন্যায় বিচারের জন্য যে লম্বা অপেক্ষা, আসলে তো এটাই এই পুরো ঘটনার কেন্দ্রবিন্দু।
তাই প্রশ্নটা শুধু এপস্টিনকে নিয়ে নয়, আসল প্রশ্নটা হলো যে অদৃশ্য নেটওয়ার্কটা তাকে এতগুলো বছর ধরে বাঁচিয়ে রেখেছিল, সেই নেটওয়ার্কটা আসলে কতটা গভীর, কতটা ছড়ানো।
আর সবথেকে বড় যে প্রশ্নটা আজও আমাদের তাড়া করে বেড়ায়, এই মামলার পুরো সত্যিটা কি কোনোদিনও জানা যাবে?
শেষ পর্যন্ত একটা কথাই বলতে হয়, এটা শুধু একজন মানুষের গল্প নয়, এটা হলো ক্ষমতার খুব কাছে থাকা এক গভীর অন্ধকারের গল্প। এমন এক গল্প যার অনেক পাতা হয়তো চিরদিনের জন্য রহস্যের আড়ালেই থেকে যাবে।